মাত্র 11,50,000 টাকায় লেক্সাস হেরিয়ার। ভাই স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকেই, কারণ 6 লাখ 8 লাখ 10 লাখ 12 লাখ এই বাজেটের মধ্যেই আজকে পাবেন গাড়ি মক্কা মদিনা কার সেন্টার থেকে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোরাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কম দামি কিছু গাড়ি নিয়ে আইছি, হাসান ভাই মেলা দিন পরে আইছে।
আচ্ছা,
আজকে কম দামে গাড়ি দিয়ে দিব হেরিয়ার, লেক্সাস হেরিয়ার।
কিন্তু আপনাদের কাছে একটা ফরিয়াদ, আমাদের এই লাইভের মধ্যে একটু বেশি বেশি লাইক দিয়েন
বেশি বেশি লাইক দেন, শেয়ার করেন, কোনো কথা থাকলে বলেন।
ইনশাল্লাহ। এক কথা থাকলে কমেন্টস করে দিয়েন। 11,50,000 টাকায় লেক্সাস হেরিয়ার গাড়ি। বা এটা কি অরিজিনাল হেরিয়ার তো নাকি?
অরিজিনাল হেরিয়ার এবং স্মার্ট কার্ড মালিকে সিগনেচার করে দিবে, আপনাদের সামনে
আচ্ছা, তাই স্মার্ট কার্ডের মালিক আপনাকে সিগনেচার করে দিবে।
সিগনেচার করে দিবে।
11.5 লাখ টাকায় হেরিয়ার কে কিনবেন কমেন্টস করেন, আমরা হেরিয়ার পরে দেখাবো। আগে আসেন আরো কম দামে গাড়ি দেখাই। এই মুহূর্তে আমি আছি মক্কা মদিনা কার সেন্টারের শোরুমের লোকেশনটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক অপোজিটে।
274 প্লট নাম্বার আমাদের,
আর যদি ঠিকানা বুঝতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন। আলামিন ভাই আছে, আর এদিকে সৌরভ ভাই আছে, প্রয়োজন মধ্যে আপনারা রাস্তা থেকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
একেবারে যে কোনো জায়গা থেকে।
ওকে, কম দামের গাড়ি যারা খুঁজতেছিলেন তাদের জন্য আজকে কিন্তু সুন্দর সুন্দর অনেক গাড়ি আছে ভাই। এই যে দেখেন এসি ভিন্টেজ আছে, অনেকেই এই যে এসি ভিন্টেজ গাড়ি খোঁজেন, তাও আবার এল সিলেকশনের।
এল selection, L selection, L selection
এইখানে যে গাড়িটা আছে এটা দিয়ে আজকে লাইভ শুরু করবো। আমার কাছে এই গাড়িটা বাজেট, দাম এবং লুক সবকিছু মিলায় পছন্দ হয়েছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। মক্কা মদিনা কার সেন্টারের লাইভে নাকি আপনারা শেয়ার দিতে চান না, লাইক দিতে চান না। ইনশাল্লাহ আপনারা আজকে আপনাদের মানে পাওয়ার কতটুকু বুঝাই দিবেন বেশি বেশি লাইক শেয়ার দিয়া।
সবার কাছে চাই পাওয়ার, পাওয়ার দিতে চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দিয়ে দিবেন। ভাই এটাও তো সুন্দর ভাই রে ভাই,
পাল কালার, অরিজিনাল পাল কালার, বড় গ্রিলের এক ভাই, প্রচুর মডেল,
এটাও আনছেন। তাহলে বাকি রাখছেন কি? মানে ফিল্ডার আছে, মাজদা এক্সেলা আছে, 7 সিটার গাড়িও আছে, অ্যাভেঞ্জাও আছে।
7 সিটার গাড়ি আছে, এমএল আছে দুইটা, একটা বাইরে আছে, একটা এখানে আছে।
আচ্ছা ভাইয়া পেসো দিয়ে শুরু করি নাকি?
শুরু করেন।
এটা হচ্ছে পেসো, কত মডেলের গাড়ি ভাইয়া?
2009 মডেলের গাড়ি, 2014 সালের রেজিস্ট্রেশন ভাই।
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
জি 14-তে রেজিস্ট্রেশন,
বাহ, গাড়িটা কিন্তু ভাই সাদা অনেক বেশি ভালো লাগতেছে।
অরিজিনাল তেলের গাড়ি ভাই,
অরিজিনাল তেল, এই যে খুইলা দেখাই দিছি দেখেন, পিছনে অরিজিনাল বডি, কোনো ফুটা ফাটি নাই, কোনো গ্যাস সিলিন্ডার নাই, মানে তেল ভরবেন আর চালাবেন।
অরিজিনাল তেলের গাড়ি, একেবারে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ভিতরটা তো অনেক সুন্দর ভাই, তাই নাকি?
তারপর তেল খায় না বলে চলে।
তেল খালি শুঙ্গাইলেই গাড়ি দৌড় দেয়।
হ্যাঁ একেবারে ঘুম গাইলে গাড়ি চলে, 1000 সিসি গাড়ি, একেবারে
আসেন এই পাশে আসেন। পেসো মডেল 9, রেজিস্ট্রেশন 14, আর গাড়ির ভিতরে যে এখানে হচ্ছে উডেন, চারটা দরজাই অটো। আমরা আজকে লাইভে 11.5 লাখ টাকা হেরিয়ার দেখাবো, ওই হেরিয়ার না দেখে কেউ যায় না। আর আপনাদের কম বাজেটের গাড়ি বেশি দেখানোর জন্য আজকে কষ্ট করে চলে আসছি মক্কা মদিনা কার সেন্টারে। ভাই কাগজপত্রের কি অবস্থা এটা?
কাগজপত্র আপডেট আছে, কাগজ চেক করে নেবেন, গাড়ি যে কোনো জায়গায় অ্যালয়েন্স করে নেবেন, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় টেস্ট করে নেবেন।
আচ্ছা আলামিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ 500 গাড়িটা কেমন ভাইয়া? এটা
পাঁচশো গাড়িটা ফার্স্ট ক্লাস ভাই, এক ডাক্তার সাহেবের গাড়ি, সরকারি এক কর্মকর্তা।
ডাক্তার সাহেবের গাড়ি। এ দেখেন আপনার সোরা ভাই সব কথা বলছে, কিন্তু এটা ডাক্তার সাহেবের গাড়ি এটা বলে নাই। আসলে ডাক্তারের গাড়ি।
100% ভাই।
তাহলে ভাই ডাক্তারের গাড়ি এলে তো এখানে ডাক্তারের যে চিহ্ন লাগায় রাখে, চিহ্ন নাই কিন্তু ডাক্তার।
তা না আছে অবশ্যই 100% ডাক্তার।
ওকে ওকে, গাড়ির সিসি কত এটা?
এটা সিসি 1000 ভাই,
1000 সিসির গাড়ি। মোটামুটি 1 লিটার তেলে কয় কিলো যেতে পারে?
একেবারে 15 লিটার সর্বনিম্ন ধরেন, 15 লিটার
এটা 16 17 16
15 ধরে রাখেন, 1 লিটার তেলে প্রায় 15 কিলোমিটার চলবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন, 15 ধরে রাখেন। প্রথমে তো বলছি তেলের গন্ধ থেকে চলে, তেলের গন্ধ
তেলের গাড়ি, মডেল হইতেছে 9, রেজিস্ট্রেশন 14।
14 সালে 8,70,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 8,70,000 টাকা চাওয়া দাম।
কত টাকা হলে দিবেন? 8 লক্ষ 70।
আসলে মধ্যে দাম কিছু কমায় রাখবো।
আচ্ছা দেখেন, 8,70,000 টাকা দাম চাইছে ভাই, আবার আপনারা আসলে নাকি আরো কমাই দিবে।
জি
8,70,000 টাকায় পেসো 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। ইনশাল্লাহ আসলে অবশ্যই দাম কমবে। আমরা কম বাজেটের গাড়িগুলো আগে দেখাই সৌরভ ভাই, পরে দামিতে যাই।
দেখেন,
এইখানে এই যে একটা নিশান সানি আছে দেখেন, এই গাড়িটা একটু ভিতরটা দেখেন ভাই, এটার ভিতরের ফিটিংস অনেক সুন্দর, ভিতরে বাইরে আপনার সব জায়গায় কিন্তু কালার ম্যাচ করা, দেখছেন বাইরে রেড ওয়াইন, ভিতরে আবার একই কালারে সিট কভারও লাগানো আছে।
দেখাই দেন, বাইরে রেড ওয়াইন, ভিতরে রেড ওয়াইন।
এই গাড়িটার মডেল কত সৌরভ ভাই?
এটা 2007 মডেল, সাথে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে ভাইজান।
তাই সিএনজি করা আছে, 1300 সিসি।
জি সিএনজি করা আছে। জি 1300 সি, হ্যাঁ
আচ্ছা, গিয়ার অটো, পিছনে হ্যান্ডরেস্ট আছে, এটা অল অটো।
অল অটো, অল অটো, খালি গিয়ারের কথা বলেন না, সব অটো, নর্মাল কিচ্ছু নাই।
আচ্ছা, গাড়িটা রেড ওয়াইন কালারে, এই জন্য দেখতেও ভালো লাগে, একদম কম বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি। আর এসি উইন্ডার যাদের লাগবে তারা কিন্তু একটু ওয়েট করবেন, এই গাড়িটা আমি দেখাবো। এটার প্রাইস কত সৌরভ ভাই?
এটা 7,50,000 টাকা চাওয়া দাম ভাই, প্রত্যেকটা গাড়িতে। হ্যাঁ তারপরেও হাসান ভাইয়ের পক্ষ থেকে প্রত্যেকটা গাড়িতে থাকবে ডিসকাউন্ট, প্রত্যেকটা গাড়িতে।
7,50,000 চাওয়া দাম, প্রত্যেকটা গাড়িতে আপনার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
7,50,000 আপনার নিশান সানি। ভাই এটাও কি নিশান সানি?
ওটা নিশান সানি, ওটা 1600 সিসি,
আচ্ছা, এটা আবার সিসি বেশি, কারণটা কি ভাই এটা সিসি বেশি কেন?
এটা 1600 সিসি। এটা দুইটাই আছে আমাদের কাছে 1600 সিসি।
আরো একটা আছে।
আরেকটা আছে।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 7 আর রেজিস্ট্রেশনও 7।
জি এটা 7 মডেল, সাথে ব্র্যান্ড নিউ, এগুলো সবই ব্র্যান্ড নিউ আছে।
এটা ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজে। দেখেন এটাও কিন্তু রেড ওয়াইন কালার ভাই, ওইটার থেকে এটার ভিতরে তো আরো সুন্দর, দেখছেন ওই গাড়িটার থেকে এটার ভিতরের ইন্টেরিয়র আরো দারুণ।
এটা ভিতরে বিস্কুট কালার, একদম কসকসা Biscuit colour.
আচ্ছা, এটার মডেল হচ্ছে আপনার 2007, রেজিস্ট্রেশনও 7, full biscuit colour interior. CC মনে হয় এটা 1300, ও 1600, আগেরটা হচ্ছে 1300, এটা হচ্ছে 1600।
এটা 1600।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা হলে কেনা যাবে ভাইয়া?
এই গাড়িটা আমরা চাইতেছি 8,60,000 টাকা আস্কিং প্রাইস, 8,60,000 টাকা চাইতেছি।
8,60,000।
তবে আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা গাড়িতে থাকবে ডিসকাউন্ট।
নোয়াখালী থেকে আমাদের খবির ভাই মেসেজ দিয়েছেন, কুড়িগ্রাম থেকে আমাদের শফিকুল ভাই, সিরাজগঞ্জ থেকে রনি ভাই, সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখতেছেন, সবাই শেয়ার দিয়ে দিন, সবাই শেয়ার দিয়ে দিন।
সবাই তো মক্কা মদিনা কাটছেন,
অবশ্যই ভাই,
আচ্ছা
এত পক্ষ থেকে দাওয়াত
গাড়ি ফার্স্ট ক্লাস ভাই।
আচ্ছা, এটা 1600 সিসির ইঞ্জিন এবং ভিতরে আমার মনে হয় কালার অরিজিনাল, রং হয় নাই।
অরিজিনাল, এরকম হয় নাই,
না না, এটা রং হয়নি গাড়ি, রং হয়নি।
আচ্ছা, লাগাই দেন। এই গাড়িটা চালায় মজা পাবেন, সিসি বেশি তো, এসি নিয়ে কোনো টেনশন নাই, কম্বল গায়ে দিয়ে এরপর গাড়িতে বসতে হবে,
কোনো টেনশন নাই।
ফার্স্ট ইউজার, ফার্স্ট কালার, বাংলাদেশে কালার হয় নাই।
একদম ফার্স্ট ইউজার।
হ্যাঁ হ্যাঁ,
8,60,000 টাকা। এখানে দেখেন একই কালারে,
আর একটা আছে আমাদের 6-এর গাড়ি বাইরে রাখা আছে, সেম গাড়ি,
ওইটা পরে দেখাইতেছি। এখানে একটা 7 সিটার স্পেসিও আছে
এটা 2002 মডেল, সাথে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 7 সিট তেলের গাড়ি।
ভাই, 7 সিট না? আচ্ছা, তেলের গাড়ি 7 সিটার, এটাও রেড ওয়াইন কালার এবং ভিতরে আসেন এটাও কিন্তু বিস্কিট কালার ভিতরে, জি প্যাকেজের গাড়ি।
জি ভিতরে বিস্কিট কালার, বাইরে রেড কালার, তেলের গাড়ি
এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর আছে, ওই যে এসির অপশন টাচ। ভাই এই গাড়ির পার্টস পাওয়া যায়?
অ্যাভেলেবেল ভাই। এটা তো টয়োটা কোম্পানির গাড়ি ভাই, এটা পাঁচ নম্বর কিছু তো নাই,
এটা টয়োটা ব্র্যান্ডের স্পেসিও এবং এটার গাড়ি আর জি করলা এক্স করলা আমার মনে হয় মালামাল একই মাল, একই মাল।
একই জিনিস, একই ওল শেপের এক্স কলা জি কলা একই মাল এগুলো।
এটা মডেল কত?
এটা 2002 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, একেবারে ফার্স্ট ক্লাস অবস্থা আছে, এক বছর চালাবে চোখ বুঝে,
আচ্ছা, টায়ারের কন্ডিশন কিন্তু ভালো আছে। এটা কেনার পরে আপনার কাম কাজ কি?
কাজ কাম কোনো কিছু না, টুকটাক যদি কিছু থাকে থাকে তারপর আমরা করে
ডেলিভারি নেওয়ার আগে আপনার টুকটাক কাজ আপনি বের করতে পারলে করে দিবে।
বের করতে পারলে করে দিব। এখন আপাতত কোনো কাজ করবো না, আমরা কাজ করবো কাইরে রেডি করে রাখি।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। এই গাড়িটার দাম কত? 7 সিট 11 লাখ 30।
এটা 11,30,000 টাকা। কাগজটা এই মুহূর্তে ফেল আছে, আমরা কাগজটা আপডেট করে দেবো ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত যে কটা গাড়ি দেখাইলাম সর্বোচ্চ 11,30,000 টাকার গাড়ি পাইছি।
হ্যাঁ,
খুব বেশি দামি গাড়ি না, এখানে মধ্যবিত্ত ফ্যামিলির সবার বাজেটের মধ্যে গাড়ি আছে।
সব আইটেমের গাড়ি।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি অনেকগুলো গাড়ি দেখলাম, এবার একটু বাইরে আসেন। বাইরে একটা 7 সিটার এভেঞ্জা আছে, এই গাড়িটা দেখাই। অনেকেই এভেঞ্জা কিনতে চায়, 7 সিট, মডেল 10, আর রেজিস্ট্রেশন কত ভাই?
অ্যাভেঞ্জার 2010 মডেল, জি 2010 মডেল অ্যাভেঞ্জার, সিলভার কালার, রেজিস্ট্রেশন তো 11-তে, এলপিজি করা আছে।
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, বডি কিট, চাকা নতুন।
হ্যাঁ
এ দেখেন চাকা নতুন, পিছনে কি খোলা যায় নাকি?
হ্যাঁ অবশ্যই খোলা যায়।
31 সিরিয়াল, এটা মডেল বোধ হয় 11, রেজিস্ট্রেশন 11।
এই চাবি লও। না, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
ও 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এবং এটা সিসি 1500 না?
জি, আরেকটা আছে 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1500 CC, 7 seat original, এলপিজি করা, এই সিট ওটা এই যে জায়গা আছে, কার্গো রিজার্ভার,
আচ্ছা, এটা এলপিজি, 7 সিটের পরেও আবার জায়গা আছে। এই দেখেন 7 সিটের গাড়ি, এবার আবার ডুয়েল এসি আছে, তাও আবার এলপিজি করা আছে।
dual AC, original dual AC.
ভাই বাজেটের মধ্যে একটা 7 সিট, যেহেতু আমরা সৌরভ ভাইয়ের কাছে আইসা পড়ছি, ইনশাল্লাহ দামও কিন্তু তুলনামূলক কম হবে।
চাকাগুলো নতুন বলা চলে, কাগজটা নতুন করা।
এই যে ডুয়েল এসি, এখানেও মাথার উপরে এসি ভ্যান, পিছনে যারা বসবে তারাও এসির বাতাস পাবে।
জি কমই।
বিস্কিট কালার ইন্টেরিয়র, সিসি 1500, মানে এসি ভালোই ঠান্ডা হবে। অনেকেই কিন্তু বলে যে 1300 সিসিটা নাকি একটু ঠান্ডা কম হয়, আমি বলবো এটা 1500 সিসি আছে, টেনশন নাই। আলামিন ভাই এটাও কেমন, ভালো নেই?
এটা ফার্স্ট কালার ভাই, এটা 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন এবং এক হাতে ইউজার এবং কালার বাংলাদেশে আমরা প্রথম টাচ আপ করেছি এবং 25 সাল পেপার আপডেট, ফার্স্ট কালার সেটা, এবং ভেতরে সিট কভার কোনো ফিটিং হয় নাই, অনেক
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারস 25 সাল পর্যন্ত পাবেন এবং গাড়িতে সিট কভার ইউজ করে নাই, অরিজিনাল সিট আছে।
অরিজিনাল আছে,
আচ্ছা, আপনারা যারাই আসবেন মক্কা মদিনা কার সেন্টারে অলওয়েজ কিন্তু আমাদের আলামিন ভাইকে পাবেন এবং আমাদের সোরাব ভাইকেও পাবেন। আপনারা আইসা একটা ভালো গাড়ি নিয়ে যান। যারাই এখান থেকে গাড়ি নেবেন কাগজ নিয়ে কোনো টেনশন হবে না, কারণ ওনারা কিন্তু কাগজপত্র আগে দেখে, পরে হইলো গাড়ি।
মালিকানা করে দেব।
আমরা গাড়ি কেনার আগে সর্বপ্রথম কাগজ ফাইন্ড আউট করি, ফাইন্ড আউট করে যদি সমস্ত সবকিছু পারফেক্ট থাকে আমরা গাড়ি তখন দামাদামি করে গাড়ি কিনি।
জি জি জি, ইনশাল্লাহ। এই গাড়িটা কত টাকা দাম চাইতেছেন সোরাব ভাই?
কাগজ আগে। এটার দাম চাইতেছি 15,30,000 টাকা
1500 সিসির গাড়ি 15 লাখ 30 আস্কিং, আসলে এটাতেও দামাদামি করা যাবে, অবশ্যই কিছু দামাদামি করার সুযোগ আছে।
আজকের প্রাইস। আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। প্রত্যেকটা গাড়িতে দামাদামি করার সুযোগ আছে।
হ হ আলামিন ভাই, চাকা আমি দেখলাম নতুন, এই যে মোটামুটি যে অবস্থা আছে চলবে।
চাকাগুলো নতুন,
হ্যাঁ, সবগুলাই ভালো আছে না?
দেখেন ভাই ভেতরটা অনেক অপূর্ব,
প্রাইভেট চালালে 2 বছর চলবে চাকা।
এলপিজি যেহেতু করা আছে, দেখেন এই গাড়িতে এলপিজি করা আছে এবং অরিজিনাল অবস্থায় আছে।
এই যে কোনো কালার হয়নি ভাই,
যে পিছনে এসি ভেন দেখছেন, রেয়ারে এই এসি না থাকলে 7 সিটের পিছনে যারা বসে এরা খালি ঘামে, তো এটার মধ্যে আমার মনে হয় এই সমস্যা হবে না।
না পেছনে অনেক ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমাদের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। নিশান ব্লু বা আরে সরি নিশান সানি আজকের লাইভে আছে তিনটা।
জি
ভাইয়া তাহলে এখন এটা 15 লাখ 50 না?
জি 15 30,000 টাকা।
জি 15 লাখ
15 লাখ 30, 10 মিনিটের মধ্যেই আবার কমে গেল 20,000।
15 লাখ 30 বলছি আগে, না না আগে 30-এ বলছি,
30ই বলছেন, তাহলে আমি খেয়াল করি নাই, সরি।
30-এ বলছি।
15 লাখ 30, এখান থেকেও কিছুটা কমবে। আসেন, বাইরে একটা এক্সিও আছে, এটা কি দেখাই দিব?
এটা হ্যাঁ হাইব্রিড, এটা আমরা সাসপেনশনের কাজ করতেছিলাম 2013 মডেল।
আচ্ছা, এটা কাজ চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন হচ্ছে 19, 18-তে, হাইব্রিড।
18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড।
এটা কত দাম সৌরভ ভাই?
এটার দাম হচ্ছে কি আপনার 15 লক্ষ 30, 15 লাখ 30।
15 লাখ 30, 15,30,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার দামও 15.30, এটার দামও 15.30। এটা হচ্ছে এক্সিও আর এটা হইতেছে আপনার এভেঞ্জা।
যেটা নেন
আসেন এবার ওই যে আমাদের কাছে একটা স্প্রিন্টার আছে।
এটা পুরোটা দেখাই দেন, একটু সামনে দেখাই দেন, একটু দেখাই দেন, অল দেখাই দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি চাকা কি নষ্ট হয়ে গেছে নাকি?
এটা আমরা একটু সাসপেনশনের কাজ করতেছি টুকটাক, আস্তে আস্তে সাসপেনশনের কাজ করতেছি।
ও, সাসপেনশনের কাজ করতেছেন, কাজ শেষ।
জি শেষ পর্যায়ে
ওকে, এই হচ্ছে সামনের লুক, মডেল 13, রেজিস্ট্রেশন 18,
18-তে। হ্যাঁ
গ্লাস অরিজিনাল আছে।
18-তে গ্লাস অরিজিনাল
আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে। এটা কাজ চলতেছে, আপনারা আসলে রেডি পাবেন। ভাইয়া, ওই যে একটা স্প্রিন্টার গাড়ি দেখছিলাম, আসেন এই গাড়িটা দেখা। এটা অনেক ভাইরা খুঁজেন, এটা হচ্ছে AC vintage Sprinter L selection.
AC এল সিলেকশন, যেটা সবচেয়ে হাই গ্রেডের মাল।
এটা মডেল কত ভাই?
এটা 98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 1998 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
1998। এক ভাই লেখছে, হাসান ভাই চট্টগ্রাম থেকে, দয়া করে স্পেসিওটা ডিটেইল একটু দেখান, ডকুমেন্টের কি অবস্থা স্পেসিও?
ডকুমেন্ট এই মুহূর্তে ফেল আছে, আমরা করে দিব,
আপনি ডেলিভারি নেওয়ার সময় পেপারস আপডেট পাবেন।
পেপার আপডেট পাবেন,
আচ্ছা, এক মাস ফেল হয়েছে, ওকে। তাহলে এখন দেখেন, ফেল মানি ভাই গুড নিউজ, ফেল মানি মন খারাপ করা কিছু নাই।
এক বছর পেয়ে যাবেন,
যে কাগজের গাড়ির কাগজের মধ্যে ফেল আছে করে দিব, সেটা মানে আপনি নেওয়ার সময় পুরা কাগজ পাবেন।
পুরো কাগজ পাওয়া যাবে।
আচ্ছা, এবার ভিতরটা দেখেন ভাই, এটা হচ্ছে এসি ভিনটেজ এল সিলেকশন, ভিতরে বিস্কিট, অল পাওয়ার, এবং এই গাড়িগুলা এখনো কিন্তু আপনার মানে খুব ভালো চলে।
জি
এইগুলা আরো 10 বছর চালান কিচ্ছু হবে না। ভাইয়া, এসি ভিনটেজের সিসি কত?
এটা 1500 সিসি
1500, 1500 সিসি। পেপারস তো আপডেট আছে।
এসি ভিন্টাস এল সিলেকশন মানে 1500,
এটা সিএনজি করা না তেল?
সিএনজি করা আছে বা 6 লিটার
সিএনজি করা। ভাইয়া, অ্যাভেঞ্জার মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2011।
11-তে। হ্যাঁ
এটা কত? স্প্রিন্টার প্রাইস কত?
এটা হচ্ছে গিয়ে প্রাইস চাইতেছি আমরা 6,80,000 টাকা, 6,80,000 টাকা।
6 লাখ 80। আচ্ছা, ওতে 6,80,000 টাকায় আপনার, জি 11,50,000 টাকায় আমি যে বলছিলাম হেরিয়ার দিব, এই দেখেন, এই হচ্ছে হেরিয়ার, একটু ওল্ড শেপের, বাট অনেকের স্বপ্ন যে আমি 11-12 লাখ টাকার মধ্যে একটা হেরিয়ার চালাবো।
সামান্য কিছু কমাবো, ডিসকাউন্ট করবো সামান্য। এটা কাগজ ফেলে আছে, কাগজ করে দিব। হেরে চালান তো মানে 20 লাখ টাকার একটা বাজেট, কিন্তু কম দামে পাওয়া যাইতেছে, কারণ হচ্ছে ডাইরেক্ট ইউজারের গাড়ি, ডাইরেক্ট আমার এক ভাইয়ের গাড়ি।
আচ্ছা ভাই, একটু এদিকে এদিকে তাকান।
হ্যাঁ জি ভাই,
আমাদেরকে এই যে এক ভাই সুজন ভাই লেখছে, সৌরভ ভাইয়ের মুখে কোনোদিন হাসি দেখি নাই, উনি মনে হয় হাসতে জানে না।
হাসতে জানি, বেশি হাসলেও ঝামেলা।
হাসতে জানে।
কেন হাসলাম আমি কৈফিয়ত দেওয়া লাগবে আল্লাহ তাআলার কাছে।
আচ্ছা আচ্ছা,
কম হাসতে, মুচকি হাসি দিয়ে কথা বলতে হয়, বেশি হাসি দিতে পারি না আমরা, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওকে ওকে, এটার গ্রিলটাও কিন্তু সুন্দর ভাই।
হ্যাঁ সুন্দর আছে গ্রিলটা, এই গ্রিলটা।
এটা কি এই গ্রিলেই আসে এই মডেলটা?
হ্যাঁ এই একটু অন্য আছে কিনা আমার জানা নাই, হতে পারে।
দেখেন প্রজেকশন লাইট আছে এবং গাড়ির মডেল হচ্ছে কত ভাইটা?
97 মডেল,
97 মডেলের গাড়ি, এখন ওই যে বিআরটি এর original number plate.
original sticker আছে, হ্যাঁ নাম্বার প্লেট আছে,
জি, গাড়িটার কালার হচ্ছে কালো এবং এটা কিন্তু আপনার সানরুফ ছাড়া হাফ টপ, কিন্তু পিছনে দুইটা মনিটর আছে।
হাট টপ গাড়ি
এটা কাজ করে কি করে না এটা আমরা ভালো বলতে পারবো না।
সামনেও আছে।
হ্যাঁ, মনিটর প্রয়োজন মধ্যে দুইটা লাগাই দিবে।
আরে মনিটর দুটো লাগাই দেবো, প্রয়োজন কাজ না করলে।
এই যে এখানেও এসি আছে পিছনে। গাড়ির কাগজ কি আপডেট?
কাগজ আপডেট, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিকই আপনাকে সই করে দিবে।
আচ্ছা, এটা স্মার্ট কার্ড মালিক,
এই কারণে গাড়ির দাম কম ভাই, এই কারণে গাড়ির দাম কম।
তাই?
আমরা কিনালে তারও 2 লাখ টাকা বেশি হতো, আমরা লাভ করতাম 1 লাখ টাকা, চাইতাম একটু বেশি, ডাইরেক্ট কাস্টমারের গাড়ি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন কাস্টমার ডিরেক্ট দিয়ে দিবে। হ্যাঁ, এটার দাম হচ্ছে 11,50,000 টাকা।
হ্যাঁ, তারপর আলোচনা সাপেক্ষে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি, এটা আস্কিং প্রাইস 11.50, আসলে আরো কমবে। লেক্সাস হেরিয়ার। আচ্ছা, এরপর একটা সিএইচআর আছে ভাইয়ের কাছে, সবই রাখছে ভাই, মিলায় জিলায় সবই রাখছে।
সিএইচআর জিএলইডি ভার্সন
জিএলইডি ভার্সনের 17 মডেল, 21 রেজিস্ট্রেশন, সিএইচআর।
পাল কালার।
আপনারা যারা সিএইচআর খুঁজতেছেন, পাল কালার, ভাই এটার ভিতরে ওই যে ইয়া আছে নি, বাঘের থাবা, দেখি লাইটটা অন করেন তো। হ্যাঁ আছে আছে, এই যে অরিজিনাল জিএলইডিতে থাবা থাকবে। তারপরে এখানে যে হাফ লেদার সিট থাকবে, এই যে এই জায়গায় চকলেট কালার থাকবে, এখানে আপনার ডায়মন্ড কাট থাকবে। তারপরে আপনার প্রজেকশন লাইটের মধ্যে এই জায়গায় দুইটা ছোট ছোট দানা থাকবে, এই যেগুলো থাকবে, মানে সবই আছে।
জি আছে, জি আছে। জিএলইডি ভার্সন এই দানাগুলো থাকবে, এই অপশনগুলো থাকবে।
হ্যাঁ, সেন্সর আছে। 1800 সিসির গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং, গ্লাস অরিজিনাল। ভাইয়া 17 মডেলের সিএইচআর মার্কেটে অনেক আছে, আপনারটা কেন নিবে? কত দাম, কি অবস্থা বলেন?
দাম একেবারে কমাই দিব, মার্কেটের চেয়ে 50 টাকা ডিসকাউন্ট করে দিব।
কত কত
আপনার দাম চাইতেছি ভাই 28,20,000 টাকা।
আস্কিং প্রাইস? 28-20।
28,20,000 টাকা আসলে বোধে আপনি বলে দেন কত হলে বিক্রি করা যাবে বলেন। আপনি তো 10 জায়গায় অ্যাড দেন, এটা বলে দেন 28,20,000।
আচ্ছা, 28 কত বলছেন? 28-20, 27-50 হলে দিয়ে দিয়েন,
জি 27.50 বাস। আসল
আপনি
দিয়ে দিয়েন।
কাস্টমার
বলতেন তো ভাই, আপনি বলতেন,
হ, ইনশাল্লাহ
বলতে হবে হাসান ভাইয়ের পক্ষ
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
আপনার আসেন বলতে হবে।
থেকে আসছি, হাসান ভাইয়ের অ্যাড দেখে আসছি, অবশ্যই দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 27 লাখ 50 নিয়ে আসেন, নিয়ে যান। আস্কিং প্রাইস হচ্ছে পাল কালার গাড়ি এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে 28-20, তবে 27-50 হলে নেওয়া যাবে।
একদম ইনটেক গাড়ি, অরিজিনাল কালার গাড়ি ভাই কিন্তু হবে। হ্যাঁ একেবারে দেখেন, মানে আপনার কোনো ঝামেলা বলতে কিছু না, সব নতুন, সব নতুন, সব নতুন, হ্যাঁ সব নতুন, সব নতুন ভাই, নতুন বলা
গাড়িটা সুন্দর এবং পাল হোয়াইট কালারের গাড়ি। একটু আবার এক্সট্রা চাকাও দিবেন একটা। আচ্ছা, একটা এক্সট্রা চাকাও আছে। ওকে, আসেন না, আরো কম দামের অনেক গাড়ি আছে তো। মক্কা মদিনা কার সেন্টারে লাইভে আছি আমরা। এটা তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, একদম মসজিদের উল্টা পাশেই ইউনিভার্সিটি আছে, সাউথ ইস্ট পাশে। আর এখানে একটা এক্সিও আছে, এটার মডেল হচ্ছে আপনার 2015 নিউ শেপটা নাকি, 43 সিরিয়াল।
2015 গাড়ি, 2020-এর রেজিস্ট্রেশন, 43 ছিল 2020-এর রেজিস্ট্রেশন। এটা একটু অন্য ধরেন ভাই, আরো 10 টাকা রেট দিয়েছেন।
এটাও কিন্তু পাল কালার,
এই হ্যান্ডেল পান নাই, অরিজিনাল নিকেল হ্যান্ডেল, এই যে নিকেল হ্যান্ডেল অরিজিনাল ভাই।
মানে এই যে এখানে অরিজিনাল নিকেল হ্যান্ডেল, এখানে অরিজিনাল।
আচ্ছা এবার আসেন আপনি ভিতরে এই উডেন পাইছেন কোনো আমার দেখেন, এই দেখেন এই নিকেল হ্যান্ডেল, এই উডেন পান নাই, এসি টাচ, পুশ কন্ট্রোল, এগুলো ভালো করে তো দেখা দেন হাসান ভাই।
আচ্ছা, না আমার মনে হয় এটা খেয়াল করি নাই। এখানেও নিকেল, এখানেও উডেন।
এই অপশনটা গাড়ি নাই, আপনার সামনে গ্লাসে দেখেন কি আছে, অটোমেটিক ব্রেক সেন্সার আছে।
আচ্ছা, এসি টাচ, এই যে এই জায়গায়, আচ্ছা এই জায়গায় উডেন, এই জায়গায় উডেন। এরপর আপনার এই জায়গায় ইকো মুড আছে ভাই, ইকো মুড আছে, ইভি মুড আছে, ঠিক আছে।
হ্যাঁ
এবং উডেন অপশনে যে এখানে উডেন আছে, জি আসলে একটু অন্যরকম।
সবচেয়ে গাড়ি ভাই।
এখানে আবার একটু ফেব্রিক আছে,
এই গাড়ি একটু ভালো করে দেখেন, এই যে সাথে মাল দেখেন, এই যে গ্লাস আগে, এই যে অরিজিনাল দেখেন, Emergency brake system new জি,
সাদে মাল মানি emergency brake. আচ্ছা, new shape projection light, 43 serial. এটার প্রাইস কত ভাইয়া?
এবং original pearl colour, white pearl colour, দামি কালার।
যা দাম কত এটা?
এটার দাম বেশি চাইতেছি না, আপনার 17,90,000 টাকা দাম চাইতেছি।
মডেল কত?
2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
17,90,000 টাকা।
এই অপশনের কারণে 2 লক্ষ টাকা দাম বেশি আছে, কিন্তু সে দাম আমরা চাইতেছি না।
ভিতরে অনেকগুলো অপশন আছে আসলে।
অনেকগুলো আর তো দেখাই দেন সামনে কোনো প্রয়োজন একটু, এই সামনে একটু দেখাই দেন।
আচ্ছা, এটা হচ্ছে পাল হোয়াইট কালারের গাড়ি এবং এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এই উডেনটা আপনার খুব রেয়ার, রেয়ার, খুব রেয়ার।
অন্য গাড়িতে নাই, অন্য গাড়িতে নাই,
ওই যে নিচেও আছে, এখানেও আছে। আসলে একটু ভিন্ন টাইপের এক্সিও। ঠিক আছে, গাড়িটা সুন্দর, মাত্র 17 লাখ 90 ভাই চাইছে, আসলে দাম কমাবে, দেখেন নেওয়া যায় কিনা।
দাম কমা যাবে।
এখানে এক্সেলা দেখাই, মাজদা এক্সেলা,
যে মাজদা এক জেলা এটাও আছে, আরেকটা আছে 2009 মডেল, এটাও 2009 মডেল, আরেকটা রেড ওয়াইন কালার।
এটাও নয়, আর একটা আছে, এটাও নয়।
হ্যাঁ, ওটা দেখাইতে পারতেছি না, এটা দেখাইতেছি।
আচ্ছা, এই নয়ের মডেলের গাড়িটা রেজিস্ট্রেশন কততে?
এটা 2011 রেজিস্ট্রেশন,
11, নয়ের মডেল, 11-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, জন্ম থেকে তেলের গাড়ি।
এই একই গাড়ি ভাইয়ের কাছে আরেকটা আছে।
আর একটা আছে ওটা 12 রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, 33 দুইটাই
আচ্ছা, এটা হচ্ছে সিলভার, আরে গ্রে, আর ওটা হচ্ছে red wine.
গ্রে কালার, ওটা red Wine colour, ওটা আবার এলপিজি করা আছে।
এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম চাইতেছি আমরা 14 লাখ 50, আস্কিং প্রাইস, কিছু কমাবো আর কি।
14 লাখ 50।
আর ওইটা
ওটাও 14 লাখ 50।
ওটা ওই একই দাম চাইতেছি,
রেড ওয়াইন কালারেরও একটা আছে, 1450, দুইটা কালার আছে, একটু দামাদামি করে নিতে পারবেন।
দাম করে নেওয়া যাবে।
ফিল্ডার কত মডেল? 5।
ফিল্ডার 2005 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 9 registration,
জি, 2005-এর মডেল, 9 registration, এবং রেন্টের জন্য এই গাড়িটা নিতে পারেন, নেওয়া যায়।
AC touch, G edition, AC option touch.
এসির option touch.
হ্যাঁ, মার্বেল উঠে দেখান
আচ্ছা, এটা এসির অপশন টাচ আছে এবং পিছনে কিন্তু আপনি দেখেন এই যে লাইটও আছে, ঠিক আছে।
জি, কোনো কাটা ছেঁড়া মার কোথা নাই, অরিজিনাল গেটার আছে সব কিছু।
ওকে ওকে,
এটা কাগজ এই মুহূর্তে সেল আছে, এটা কাগজ আমরা আপডেট করে দিব।
কাগজ আপডেট করে দিবেন।
হ্যাঁ, কাগজ আপডেট করে দেবো, কাগজ সেল আছে অবশ্যই।
এটা আপনার এই যে পিছনে কিন্তু আপনার দেখেন সিএনজি করা এবং এটা কাগজ আপডেট পাবেন।
6 লিটার সিএনজি আছে।
এই গাড়িটার দাম কত ভাইয়া?
এর দাম হচ্ছে 12,40,000 চাচ্ছি আমরা, 12,40,000।
আস্কিং প্রাইস হচ্ছে 12.40, 5-এর ফিল্ডার।
পাশের ফিল্ডার 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইখানে আরো একটা ভাই নিশান সানি তিনটা আপনার কাছে।
যে নিশান সানি আরেকটা আছে, এটা 2006 মডেল, এটা 2006 মডেল, 2006 মডেল 6-এর গাড়ি, এটাও 1600 সিসি ভাই,
আচ্ছা, এটা হইতেছে আপনার কত মডেল? 6-এর। আচ্ছা, মডেল হচ্ছে 2006।
6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
আপনার কাছে তাহলে নিশান সানি কত কত মডেল আছে? 6, 7
2007-এর দুইটা, 2007-এর আছে দুইটা, 6-এর আছে।
আর 6-এর আছে একটা। এটার দাম কত?
এটার দাম 8,50,000 চাচ্ছি, তো একটু কমাবো, 8,30,000 ধরেন।
8.5 লাখ, 7.5 লাখের মধ্যেই তিনটা নিশান সানি।
এটা 8,30,000, এটা 8,30,000, যেহেতু এক বছর মডেল কম।
8.30। ওকে, এটা 8 লাখ 30। একটা নোয়া আছে ভাইয়ের কাছে, এক ভাই নোয়া দেখতে চাইছিলেন, এটা হচ্ছে এসআই।
জি, এসআই নোহা,
মডেল কত?
এটা 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 মডেল।
মডেল হচ্ছে 2000,
এর কিরের লাইন তো অফ করা মনে হয়, লাইন অফ করা মনে হয়।
লাইন অফ করা না? আচ্ছা
এটা অরিজিনাল এসআই, দুই দরজা অটো, পুশ স্টার্ট, টিপট্রনিক গিয়ার,
আচ্ছা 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 জি, ওকে। এটা এসআই নোয়া, ওই যে টিপটনিক গিয়ার আছে, তারপর চার চাকায় ডিস্ক ব্রেক আছে, কালারটা ব্ল্যাক।
4 চাকা ব্রেক সিস্টেম, 4 চাকা ব্রেক।
তেলের গাড়ি নাকি?
এটা সিএনজি করা আছে 60 লিটারের ভাই।
সিএনজি করা, body kit, projection light, push.
personal ইউজের গাড়ি, push start, 2 door auto.
আচ্ছা, পুশ স্টার্ট, দুইটা দরজাই পাওয়ার, কালো কালার।
এসআই গাড়ি আপনার পুশ থাকবেই, দুই ডোর অটো থাকবেই, বডি কিট থাকবেই, টিপট্রনিক গিয়ার থাকবে, আর অনেক কিছু আছে।
আচ্ছা, বডি কিটও থাকবেই, টিপটনিক গিয়ার থাকবেই। এটা দাম কত সৌরভ ভাই?
এর দাম হচ্ছে কি আপনার 22,80,000 টাকা। 22,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু কমাবো।
22,80,000 টাকা। ওকে, পাঁচশো গাড়িটা ভালো করে দেখান, একজন বলছেন। এই নেন আপনার পাঁচশো, পাঁচশো দিয়েই তো লাইভ শুরু করলাম। আমার কাছেও ভালো লাগছে ভাই, ছোটখাটো কিউট একটা গাড়ি, পেপারস আপডেট আছে, এটা দামও কম আছে,
ওই রাস্তা নিয়ে আসেন না ওদিকে, এই রাস্তা আনেন না কে?
দামও কম আছে ভাই, দামও কম আছে। এবং এটা কিন্তু আপনার ভিতরে উডেন করা, এই যে দেখেন এখানে উডেন। পাঁচশো গাড়িটা অল্প টাকার মধ্যে, মানে জি প্যাকেজের গাড়ি নিয়ে যায়। এটা কিন্তু আপনার তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, এটার দাম কত যেন বলছিলেন ভাই?
এটা বলতেছিলাম আপনার 8,50,000,
8.50। আর আপনার ইয়াটা ওই পাঁচশোর ইঞ্জিনটা একটু দেখাইতে বলতেছে, একটু খোলেন তো। আর এসআই নোয়াটার দাম দিলেন কত?
22,80,000।
22 লক্ষ 80। আচ্ছা, পাঁচশোর ইঞ্জিনটা একটু দেখাই দেই। এই হচ্ছে, হ্যাঁ, এই যে এগুলা কিন্তু
এটা অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার।
এটা অরিজিনাল, এটা
মার্সেলের অরিজিনাল কালার, এগুলা
এই যে হিট
অরিজিনাল,
রং হয় নাই।
প্রুফটা দেখেন ভাই, ওস্তাদ হিট প্রুফটা দেখেন,
হ্যাঁ, এই যে হিটপ্রুফ, এবং এগুলো অরিজিনাল কালার, রং হয় নাই।
অরিজিনাল কালার। জি,
আর এটা সিসি কিন্তু আপনার
1000।
1000 সিসি
1000 সিসি। ওকে, তাহলে আসেন, দামাদামি করার সুযোগ আছে প্রত্যেকটা গাড়িতেই। আমরা যে কটা গাড়ি দেখাইলাম। কি ও টয়োটা রাশ আছে, আসেন, রাস্তার ওই পাশে নিয়ে গেছে একটা টয়োটা রাশ আছে ভাইয়ের কাছে। এই গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে 2012-র মডেল,
10-এর মডেল ভাই, 10-এর মডেল,
10-এর। আচ্ছা, 2010-এর মডেল টয়োটা রাশ, এবং পিছনে ভিগো বাম্পার ইনস্টল করা আছে, এক্সট্রা একটা চাকা আছে, অরিজিনাল তেল।
অরিজিনাল চলে গাড়ি,
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি আছে। এবং এদিকে আসেন, এই দেখেন সিসি 1500 না?
যে 1500 সিসি,
সিসি 1500, প্রজেকশন লাইট আছে তো নাকি?
প্রজেকশন
আচ্ছা, প্রজেকশন লাইটও আছে।
অবশ্যই আছে।
না, টয়োটা রাশ গাড়ি অনেকেই খোঁজে, 10-এর মডেল, গ্লাস অরিজিনাল আছে
আগে বেজে সমস্ত সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
এবং ফুড স্টেপও আছে।
এবং খুবই, হ্যাঁ ভাই, এর রাস্তার দাম হচ্ছে কি আপনার 17,80,000 ভাই।
সৌরভ ভাই, কত রাশের দামটা? 17 লক্ষ 80 চাইতেছেন।
17,80,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা। এটা কিন্তু আমরা ডাইরেক্ট চাবি না, হ্যাঁ সেমি ফুল যেটা স্পেসিফিক
এবং এটা কিন্তু আপনার স্মার্ট কি স্টার্ট। জি, 10-এর মডেল, 17,80,000 টাকা টয়োটা রাশ।
17,80,000।
15 সিসি,
আচ্ছা, 15 রেজিস্ট্রেশন। অনেক গাড়ি দেখাইছি আজকে, 11,50,000 টাকা এই যে হেরিয়ারটা দেখাইছি।
চাকাগুলো নতুন আছে ভাই।
তারপর আপনার এখানে এসি ভিন্টেজ দেখাইছি একদম সস্তায়। তারপর এখানে একটা এই 7 সিটার এভেঞ্জা গাড়ি দেখাইছি 1500 সিসির। শোরুমের নাম হচ্ছে মক্কা মদিনা কার সেন্টার, এটা রহিম মেটাল মসজিদের ঠিক উল্টা পাশে। আমি রহিম মেটাল মসজিদটা একটু দেখাই দেই। দেখেন এই যে আমি এখানে শোরুমের সামনে দাঁড়ায় আছি, আর ঠিক অপোজিটে কিন্তু আপনার রহিম মেটালিক্যাল মসজিদ, এই যে বিশাল বড় ব্রিটিশ পিরিয়ডের মসজিদ। পাশে আছে আপনার সাউথ ইস্ট ইউনিভার্সিটি, তো আসেন তেজগাঁ এলাকায় নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে এবং ভূমি অফিসেরও কাছাকাছি, একটা ফোন দিয়ে চলে আসেন। অল্প বাজেটে মোটামুটি অনেক গাড়ি দেখাইছি, ইনশাল্লাহ এখান থেকে গাড়ি নিতে পারবেন।
আরও কিছু বাইরে গাড়ি আছে, হোন্ডা ভেজেল আছে 2015 মডেল, বাইরে রাখা আছে। তারপর ঠিক অ্যাভেঞ্জ আছে আর একটা 2011 মডেলের, হ্যাঁ এটা ব্ল্যাক কালার অ্যাভেঞ্জ আছে।
এই সেম গাড়ি আরেকটা আছে ব্ল্যাক অ্যাভেঞ্জার।
আর কি আছে এটা জানি, এলিয়ন আছে একটা, তারপরে এক্স করোলা আছে, এক্সনো আছে, এক্সনো আছে 2002 মডেলের, ঠিক আছে।
আপনারা যেই গাড়ি লাগুক ফোন দিয়েন, ফোন দিয়েন, ভাইয়ের কাছে আরো অনেক গাড়ি আছে। জি ওকে ওকে,
আরও অন্য অন্য গাড়ির জন্য ফোন দিবেন, চলে যাবেন মক্কা মদিনা কার সেন্টারে।
জি বাই সেল এক্সচেঞ্জ সব পসিবল, আপনি অদল বদল করতে পারবেন, আপনার গাড়ি এখানে সেলও করতে পারবেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। স্ক্রিনে নাম্বার আছে, এখনই ফোন দেন অথবা সেভ করে রাখেন, পরে ফোন দিয়েন।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।